সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের জাতীয় ঈদগাহ, আমাদের যে হাইকোর্টের সামনে জাতীয় শাহী ঈদগাহ। আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঈদ উল আজহার জন্য যে প্যান্ডেলটি করা হচ্ছে, সেই প্যান্ডেল দিয়ে আপনার এমনিভাবে আরেকটি প্যান্ডেল করা হয়েছিল ঈদ উল ফিতরের সময়। পনেরো রমজান যখন যায় তখনই এই প্যান্ডেলকে বাঁধা শুরু হয়। আবার সেই ঈদ উল ফিতরের নামাজের পরে আবার এই প্যান্ডেল খুলতে খুলতে এক মাস সময় লাগে। আবার ঈদ উল আজহার জন্য এর কিছুদিন পর থেকে আবার বাঁধা শুরু হয়, আবার এক মাস পরে এটাকে বাঁধতে হয়, আবার এটাকে খুলতে আর এক মাস লাগে। এটা খুলতে লাগাইতে আমাদের দেশে চারি চারটি মাস সময় যায়। আর এর মধ্যে যে টেন্ডারবাজি হয়, এটাকে আশি লক্ষ টাকা বাজেট করে একবারের জন্য বাঁধানো হয়। প্রায় দুই কোটি টাকা এটাকে খোলা আর লাগানোর মধ্যে, বাঁশ বাঁধার মধ্যে চলে যায়। আমরা এই যুগের পর যুগ আমাদের জাতীয় শাহী ঈদগাহ নামাজ পড়ার জন্য জাতীয়ভাবে এই টাকাটি ব্যয় হচ্ছে। আমরা এটাকে এই জায়গাটি যখন ঈদ উল ঈদ উল ফিতরে বাঁধা হয় আর ঈদ উল আজহার বাঁধার মধ্যে, এর মধ্যে এই মাঠটি কোনো কাজের মধ্যে লাগে না। কোনো কাজে এই মাঠটি না লাগার পরেও দুইবার বাঁধা এবং দুইবার এটারে খোলা, এ এ কি দেশের অর্থনৈতিকভাবে পঙ্গু হচ্ছে না? আমরা আজকে এই শাহী জাতীয় মসজিদে যে বাঁশ বাঁধার ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটা এটি সঠিক প্রক্রিয়া এসে যেমনিভাবে আরো খরচ কম হয়, অথবা এক একবারে স্থায়ীভাবে এটাকে যদি ওই যে ঈদগার একটা স্থায়ী ডালাই দিয়েছে, এটা কি বলে,
নিলামে করা হয় তাহলে
এটা ডালে ফ্ল্যাটের এটা কি বলে, ডালাই দিয়ে সে ছাদ ছাদ তৈরি করা হয়, তাহলে আমি মনে করি তাহলে আমাদের এই প্রতি বছর দুই কোটি টাকা ব্যয় হবে না।
ঢালাই দিয়ে নিলামে করা হয়।
প্রতি দুই বছর প্রতি বছর যে দুই কোটি টাকা ব্যয় হয়, এই দুই চার পাঁচ দশ কোটি টাকা একসাথে ক্রয় করলে, খরচ করলে পুরাটা কিন্তু আমাদের সেই ছাদ তৈরি হয়। এটা সুন্দর একটি ব্যবস্থাপনা নিয়ে আসা উচিত। এবং দুইবার না বেঁধে যদি বাঁধতে হয়, একবার বেঁধে রমজানের সময় যে বাঁধা হয়, সেই বাধাই আমাদের এই কি ঈদ উল আজহা এবং ঈদ উল ফিতর দুটোটা, শুধু ঈদ এবং বড় ঈদ দুটোর নামাজ পড়ে তারপর পর প্যান্ডেলটা করলে সরকারের এখানে প্রায় এক কোটি টাকা বেঁচে যায়।
ঈদুল আজহা।
আমরা মনে করি সেই আট দশ কোটি টাকা ব্যয় করে এটাকে স্থায়ীভাবে ছাড় দেওয়া হোক এবং সেই ঈদের নামাজ নিয়ে যে টেন্ডারবাজির একটা বাণিজ্য হয় সেটা বন্ধ করা হোক। আমি cancer specialist doctor S M Sarwar মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সেই দাবিটা রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।